আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আমি হাজির হইলাম একটা 50 শতাংশ জায়গা নিয়ে, খুবই সুন্দর। আজিমপুর, সিংগাইর থানা, মানিকগঞ্জ জেলা, পৌরসভার ভিতরে। আপনার এই 50 শতাংশ জায়গা, আশেপাশে ঘরবাড়ি আছে, বিদ্যুতের সুব্যবস্থা আছে। আপনারা তাৎক্ষণিক এসে ঘরবাড়ি করতে পারেন। আশেপাশে ঘরবাড়ি আছে, খুব সুন্দর। আপনারা 50 শতাংশ পাঁচজন মিলে নিতে পারেন, আবার একজনও নিতে পারেন, দুইজনে নিতে পারেন। আমরা ভাইঙ্গাও বিক্রি করব। খুব সুন্দর চমৎকার, আশেপাশে ঘর বাড়ি আছে, বিল্ডিংওয়ালা বাড়ি আছে, দেখেন খুবই চমৎকার, একেবারে পৌরসভা সিংগাইর কাছেই। যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। কাগজপত্র আপডেট, তাৎক্ষণিক আপনারা রেজিস্ট্রি নিতে পারবেন। যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করেন। আপনার নাগালের মধ্যে আছে, দামও কম আছে ইনশাল্লাহ পৌরসভার মধ্যে। আশেপাশে ঘর বাড়ি আছে, বিদ্যুতের সুব্যবস্থা আছে, খুব সুন্দর চমৎকার, কাগজপত্র আপডেট, 3 পর্সার জমি, 50 শতাংশ, চার পাঁচজন মিলে নিতে পারেন। আমরা ভাইঙ্গা বিক্রি করব। আসসালামু আলাইকুম।